সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips YouTube channel ও ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করেছি। যদি আপনারা সেটি দেখে না থাকেন তাহলে আমার চ্যানেল থেকে ও ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকে আমরা আলোচনা করব ইউনিয়ন সমাজকর্মী পদের কাজ কি, বেতন কত, প্রমোশন আছে কিনা ইত্যাদি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যেন পরবর্তীতে যে কোনো চাকরি সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান আপনি সবার আগে। বেশ, আমরা প্রথমে জেনে নেই ইউনিয়ন সমাজকর্মীর কাজ কী। ইউনিয়ন সমাজকর্মী হচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের একেবারে মাঠ পর্যায়ের কর্মী। দাপ্তরিক কাজকর্ম ও সেবা মাঠ পর্যায় পর্যন্ত বাস্তবায়নের দায়িত্ব পালন করে থাকেন একজন ইউনিয়ন সমাজকর্মী। যেহেতু একজন ইউনিয়ন সমাজকর্মী সমাজসেবা অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মী, তাই তারা অফিসের থেকে অফিসের বাইরেই বেশি সময় দিতে হয় বা বেশি সময় কাজ করতে হয়। ইউনিয়ন সমাজকর্মীর কাজ খুবই গুরুত্বপূর্ণ ও মানবিক কাজ। তাদের কাজগুলোর মধ্যে প্রথমে যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের নির্ধারিত প্রতিটি সেবা কার্যক্রম গ্রহণ এবং কার্যালয়ের সেবা মাঠ পর্যায়ে বিস্তার এবং বাস্তবায়ন করাই তাদের মূল কাজ। দ্বিতীয়ত, তারা সামাজিক নিরাপত্তার সকল প্রকল্প ও সুযোগ সুবিধা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে থাকেন। তাছাড়াও তারা পল্লী মাতৃকেন্দ্রিক কার্যক্রম গ্রহণ করে থাকেন। তাদের উল্লেখযোগ্য আরেকটি কাজ হচ্ছে তারা বিভিন্ন ভাতা যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রদান করার কাজে তারা সাহায্য ও সহযোগিতা করে থাকেন। একজন ইউনিয়ন সমাজকর্মী মুক্তিযোদ্ধাদের সম্মানী প্রদানের দায়িত্ব পালন করে থাকেন। তাছাড়াও শিক্ষার্থীদের বিভিন্ন বৃত্তি ও উপবৃত্তি প্রদানের কাজে একজন ইউনিয়ন সমাজকর্মী সহায়তা করে থাকেন। সমাজসেবা অধিদপ্তর যেসব পরিকল্পনা গ্রহণ করে থাকে সেসব পরিকল্পনাগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়নে সাহায্য ও সহযোগিতা করে থাকেন একজন ইউনিয়ন সমাজকর্মী। মোট কথা হলো, একজন ইউনিয়ন সমাজকর্মী কাজই হচ্ছে মাঠ পর্যায়ের কাজ। তারা অফিসের থেকে অফিসের বাইরেই বেশি কাজ করে থাকে। তারা ইউনিয়ন চেয়ারম্যান ও সদস্যদের সাথে যোগাযোগ করে বিভিন্ন কার্যক্রম সম্পাদন করে থাকেন। তাছাড়াও যেসব ইউনিয়ন সমাজকর্মী সদর উপজেলা নিয়োগ পায় তাদের অতিরিক্ত কিছু কাজ থাকে। তাদের সদর উপজেলা হাসপাতালে কিছু কাজ করতে হয়, যেমন রুগীর কোনো হয়রানি হচ্ছে কিনা, রুগী ঠিকমতো সেবা পাচ্ছে কিনা, ঠিকমতো চিকিৎসা পাচ্ছে কিনা ইত্যাদি তদারকি করে থাকেন। যেসব রুগীর অসচ্ছল তাদের ওষুধ আনানোও সাহায্য সহযোগিতা তারা করে থাকেন। তো এই ছিল মূলত ইউনিয়ন সমাজকর্মীর কাজ।
তো চলুন জেনে নিই এবার একজন ইউনিয়ন সমাজকর্মী বেতন কত। একজন ইউনিয়ন সমাজকর্মী ষোলো গ্রেডে বেতন পেয়ে থাকেন। তিনি যোগদানের শুরুতে নয় হাজার তিনশো টাকা মূল বেতন পান, সাথে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা সহ মোট বেতন প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা হয়ে থাকে। আর যদি কারোর সন্তান থাকে তাহলে সে প্রতি সন্তানের জন্য পাবেন পাঁচশো টাকা, অর্থাৎ সে দুই সন্তানের জন্য মোট এক হাজার টাকা পাবেন। তো শিক্ষা সহায়ক ভাতা সহ একজন ইউনিয়ন সমাজকর্মীর বেতন হয়ে থাকে সতেরো আঠারো হাজার টাকার মতো। তো চলুন জেনে নিই এবার একজন ইউনিয়ন সমাজকর্মী হওয়ার জন্য তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন। একজন ইউনিয়ন সমাজকর্মী হওয়ার জন্য সে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হলেই হয়। মোট কথা সে ইন্টারমিডিয়েট পাশ করলে এই পদের জন্য আবেদন করতে পারবে। তো চলুন জেনে নেই একজন ইউনিয়ন সমাজকর্মীর পদোন্নতি আছে কিনা। এটি হচ্ছে আপনাদের একটি কমন প্রশ্ন। আপনারা চাকরি করার আগেই প্রমোশন সিস্টেম খুঁজেন যে প্রমোশন এই পদে প্রমোশন সিস্টেম চালু আছে কিনা। হ্যাঁ ভাই, অবশ্যই এই পদে প্রমোশন সিস্টেম চালু আছে। একজন ইউনিয়ন সমাজকর্মী একটানা পাঁচ বছর চাকরি করলে সে ফিল্ড সুপারভাইজার পদে পদোন্নতি পেয়ে থাকেন। যদিও নিয়োগ বিধিমালাতে বলা আছে যে একজন ইউনিয়ন সমাজকর্মী পাঁচ বছর চাকরি করলে সে প্রমোশন পাবে, কিন্তু ভাই আসলে পাঁচ বছর চাকরি করলে প্রমোশন পাবে না। সে হয়তোবা আরও দুই তিন বছর এদিক সেদিক হতে পারে, অর্থাৎ সে মূলত সাত থেকে আট বছরের মাথায় প্রমোশন পাবে। প্রমোশন পেয়ে সে ফিল্ড সুপারভাইজার হবে। যাই হোক, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা প্রমোশন না খুঁজে ভাই আগে একটা চাকরি জুটান। চাকরিটি হচ্ছে মূল বিষয়, চাকরি পাওয়ার পর প্রমোশন অবশ্যই হবে, চিন্তা করেন না। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে ইউনিয়ন সমাজকর্মী পদের চাকরির প্রস্তুতি, সাজেশন ইত্যাদি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সকলের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।